মধ্যে খুব সুন্দর করে ব্লক করা আছে। আমার কাছে ব্লক ভালো লাগে, বাটিকও ভালো লাগে। অ্যান্ড মানে এই টাইপের বাটিকগুলো খুব সুন্দর লাগে। এটা স্লিভটা হচ্ছে একটু শর্ট স্লিভ করে দিয়েছে, সো খুব সুন্দর লাগছে না ড্রেসটা? খুবই নাইস না? এইটার আবার সাইডগুলোতে পকেট আছে, এই যে পকেট থাকার জন্য অনেক স্পেস পাচ্ছেন। চাইলে বড় ফোন বা অনেক কিছু কিন্তু পকেটে রাখা যাবে, ছোটখাটো অনেক কিছু পকেটে রাখা যাবে। বাট হ্যাঁ, টাকা পয়সা না রাখাই ভালো, বা পকেটে কিছু রাখলে একটু সেফ ভাবে। অনেক সময় আপনি গাড়িতে বসেন বা রিক্সায় বসেন, এটা সেফ থাকা ভালো, because অনেক সময় পকেট থেকে কি পড়ে যায়, কারণ মেয়েদের তো অলওয়েজ পকেটের মধ্যে কিছু থাকলে ক্যারি করার অভ্যাসটা থাকে না। বাট এগুলোর মধ্যে পকেট আছে, খুব সুন্দর, আপনি অনেক কিছু কিন্তু রাখতে পারছেন। এগুলো একদম লং কাইন্ড অফ মেক্সি টাইপের আছে, তো আপনি র্যান্ডম বাসাও কিন্তু এগুলো ইউজ করতে পারবেন, একদম র্যান্ডম ইউজ করতে পারবেন। আর এটা লেন্থ হচ্ছে আমাদের একদম forty sorry fifty four plus আছে, ঠিক আছে? এটার লেন্থ খুবই সুন্দর লেন্থ আছে। অ্যান্ড প্রত্যেকটারই কিন্তু হিউজ সাইজ অ্যাভেলেবেল আছে, যার যেরকম ভালো লাগবে অর্ডার করে ফেলতে পারেন।